চিংড়ি মাছ ভুনা করব পেঁয়াজ আলু দিয়ে, এত স্বাদ হবে তুমি বলার ভাষা পাবে না তো। আসসালামু আলাইকুম। তে বলার ভাষা কে খুঁজতে গেছে, অত বাপু সময় নেই। চলেন এবারে এই রেসিপিটা বানিয়ে দেখাই। এখানে আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের তিনটে চিংড়ি মাছ। এগুলোকে ভালো করে কাটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ, দিয়ে দেবো সামান্য একটুখানি হালদির গুঁড়ি, আর দিয়ে দেবো সামান্য একটুখানি ধান্য গুঁড়ি, দিয়ে দেবো সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে মাখিয়ে নেব, একদম ঠ্যাং ঠুং সহ মাখবো। মাছটাকে ম্যারিনেট করে সাইড করে রেখে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিউব করে তিনটে আলু কেটে। এবারে উনুন জ্বালিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে আসলেই একে একে চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। এর মধ্যে এক পাশে ঠ্যাংগুলোও ছেড়ে দেবো। যা একবারে ভাজা ভাজা হয়ে আয়, উল্টে পাল্টে ফাইন করে ভাজে নেবে এগুলোকে। এই যে ভাজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। তেলের মধ্যে ছাইড়ে দেবো ওই যে কিউব করে কেটে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোকে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। এবারে হালকা করে ভাজা ভাজা করে নিতে হবে। হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর দিয়ে দেবো পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা। এবারে ভালো করে নাড়ে চাইড়ে নেব। হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি পানি, দিয়ে দেবো সামান্য একটুখানি হালদির গুঁড়ি, দিয়ে দেবো একটুখানি ধান্যের গুঁড়ি, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবারে ভালো মতন কষিয়ে নেব। আমার কিন্তু কষানো বাপু হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি পানি। ঝোল ফুটে গিয়েছে, দিয়ে দেবো ভাজে রাখা চিংড়ি মাছগুলো। এবারে ঢাকনা দিয়ে দুই তিন মিনিট ঢেকে রাখবো। দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে দেখব। ঝোল কিন্তু প্রায় শুকোয়নি, অনেকটাই রয়ে গেছে। এদিকে তাকিয়ে দেখি সূর্য মামা মাথার উপরে এসে উকি দিচ্ছে। বাবা বলতিছে, কি রে তোর রান্না কি হইল নাকি, জলদি জলদি কর। বললাম এই তো মামা প্রায় হয়ে গেছে, এবারে নামিয়ে নিলেই রেডি চিংড়ি মাছের দারুণ স্বাদের দুর্দান্ত রেসিপি।
সকাল সকাল এইরকম একটা রেসিপি হলে আর কি চাই। আজকের মতন এই পর্যন্তই থাক, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।